ইভা তখন প্রেগনেন্ট। লাথি খেয়ে ইভা আমার দিকে তাকিয়ে থাকে, কিছু বলার সাহস হয়নি। আমার তখনই মনে পড়ল ও তো প্রেগনেন্ট। মনে মনে অনেকটা ভয় পেয়ে গেছি। আমার মাথায় চিন্তা ঢুকে গেল, এখন যদি ইভার কিছু হয়ে যায়, ওর গর্ভে আমার ছেলে বা মেয়ে সন্তানের কিছু হয়ে যায়। ইভা আমার দিকে তাকিয়ে কান্না স্বরে বলল, তুমি আমার পেটে লাথি মেরেছ না, একদিন এর জন্য পস্তাবে। সোফায় বসে এসব ভাবছি। এই হলো দুদিন আগের কথা। রাগের মাথায় ইভার পেটে লাথি মেরেছিলাম। ভেবেছিলাম আমি লাথি মারার আগেই ইভা সরে যাবে, কিন্তু না, ইভা সরেনি। আমি সবসময় ভাবতাম মেয়েটা এমন চুপচাপ কেন, অন্য মেয়েদের মতো রেগে কিছু বলে না কেন। কিছুদিন আগে, তুমি বসে থাকলে খাবে কখন, তুমিও খেয়ে নাও, তুমি খেয়ে নাও, আমি পরে খাবো, এখন কেন নয় বলে কষে একটা থাপ্পড় মেরে দিলাম। ইভা কিছু না বলে ভাত না খেয়ে উঠে চলে গেল। একটা কথা নিয়ে তর্ক করেনি। আমি আমার মতো খেয়ে নিলাম। আর খেয়ে একটি প্লেট নিয়ে ভাত তরকারি নিয়ে উঠে রুমের দিকে চলে গেলাম। আমি ভাতের প্লেট নিয়ে ইভার কাছে গিয়ে ওর পাশে বসে বললাম, ভাত না খেয়ে উঠে চলে আসলে কেন? ইভা আমার কথার কোনো সাড়া শব্দ দিল না। আমি ওর পাশে মাথায় হাত বুলিয়ে বললাম, দেখো একটু একটু এমন হয়, তাই বলে যে ভাত খাবে না এটা কিন্তু আমার একদম পছন্দ না। সরি চড় মেরেছি তার জন্য। ইভা নীরবতা ভেঙে বলল, বাবা মায়ের ঘর বাড়ি ছেড়ে তোমার বাড়িতে এসেছি, তোমার সাথে সারা জীবন একসাথে বাঁচবো বলে, আর তুমি সেই কিনা কথায় কথায় আমাকে মারো, তাহলে আমি কার কাছে যাব? ঠিক আছে, আর মারবো না, এখন ভাত খেয়ে নাও। দেখো না রাগ করে আছি, তুমি আমাকে খাইয়ে দাও। ওর কথায় আমি হাসি দিয়ে বললাম, পাগলি মেয়ে একটা। তারপর ওকে ভাত খাইয়ে দিচ্ছি। ও লক্ষ্মী মেয়ের মতো খেতে লাগলো। ভাবি, আপনি নিয়েছেন আমার ঘড়ি, এখন সেটা খুঁজে দিন। বোন, আমি সত্যি তোমার ঘড়ি দেখিনি, তোমার ঘড়ি আমি কেন নিব? তোমার ভাইকে বলে আমি আর একটা ঘড়ি দিতে বলবো তোমাকে। প্লিজ তুমি আর ঝগড়া করো না। কি আমি ঝগড়া করি বলে আচমকা রোশনি ইভার গালে চড় বসিয়ে দেয়। এমন সময় আমি গিয়ে দেখি ইভা গালে হাত দিয়ে দাঁড়িয়ে আছে আর চোখের পানি ছেড়ে দিয়ে বলল, তোমাকে আমি নিজের ছোট বোনের মতো করে দেখি, আর তুমি সামান্য ঘড়ির জন্য আমার গায়ে হাত তুলেছ বোন। বেশ করেছি, এখন কি ভাইয়াকে বিচার দিবে? দাও, ভাইয়া তো তোমার সামনে। ইভা আমার মুখের পানে চেয়ে আছে আমি কি বলি তা দেখার জন্য। আমি প্রতিবাদ করিনি বলে ইভা কিছু না বলে চলে আসে। রোশনি মুখ ভেঙচি দিয়ে চলে যায়। ইভা বেলকনিতে দাঁড়িয়ে দাঁড়িয়ে কাঁদছে। আমি পাশে গিয়ে বললাম, ভাবছো কেন প্রতিবাদ করিনি? দেখো ইভা, আমি বিয়ের আগে সংসারে মাসে টাকা দিতাম পঁচিশ হাজার, আর এখন বিয়ের পর সংসারে টাকা দিই দশ হাজার। এই নিয়ে আব্বু আম্মুর সাথে ঝগড়া হয়েছিল আমার। আমি সংসারে টাকা দিই না, সব টাকা আমি আমার বউয়ের পিছনে খরচ করে ফেলি। বাবা মাকে আমি এটা বোঝাতে পারিনি বিয়ের পর একটা ছেলে সংসারে টাকা দিবে কিভাবে। এখন ছেলের বউ আছে, ছেলের ভবিষ্যৎ আছে, আরো কত কি, তাই কিচ্ছু বলিনি। রাগ করে থেকো না, আমি ঘড়ি এনে দিলে রোশনিকে দিয়ে দিও। আজ তোমার ছোট বোন আমার গায়ে হাত তুলে ফেলেছে, তাও তুমি কিচ্ছু বলনি, চুপচাপ দাঁড়িয়ে রইলে। তোমাকে তো বলেছি কেন এমনটা করলাম, বোঝার চেষ্টা করো। ইভা মেয়েটা বুঝের মানুষ, আমার কথা সে বুঝে, তার জন্য সে আর দ্বিতীয়বার প্রতিবাদ করেনি। আরো কয়েকদিন পর আমি বিছানায় বসে আছি। ইভা আমার কাছে এসে পাশে বসে বলল, আমাকে পাঁচশো টাকা দাও তো। আমি ওর দিকে না তাকিয়ে বললাম, এখন আমার কাছে টাকা নেই, পরে কোনো সময় দিব।
ইভা দ্বিতীয়বার টাকা না চেয়ে বলল, ঠিক আছে লাগবে না বলে উঠে চলে গেল। মেয়েটা কোনোদিন আমার কাছে পাঁচশো টাকা আবদার করেনি, আজ করছে কেন? হয়তো কোনো গড়বড় আছে, দেখতে হবে ব্যাপারটা। আমি সেদিন ওকে সন্দেহ করলাম একটু, কি করবে সে টাকা নিয়ে? আর আমাকে বলল না কেন টাকা কি জন্য? আমি অফিস থেকে রুমে ঢুকে দেখি ইভা শুয়ে আছে। খাবার দাও, ক্ষুধা লেগেছে, বেড়ে নিয়ে খাও, আমি উঠতে পারবো না, নড়াচড়া করলে অনেক ব্যথা হয়। আমি রাগী স্বরে বললাম, বেড়ে দিবা নাকি চলে যাব? আচ্ছা উঠছি, তুমি ফ্রেশ হয়ে নাও বলে সে উঠে চলে যায়। খাওয়া শেষ করে দুজনে ঘুমিয়ে যাই। মধ্যরাতে ব্যথায় ইভার ঘুম ভেঙে যায়। ইভা আমাকে ডেকে বলল, ওই ওঠো না, পাশের রুম থেকে একটা ব্যথার ওষুধ নিয়ে এসো। আমি বিরক্ত হয়ে বললাম, তুমি আনতে পারো না, আমাকে ডাকছো কেন? ইভা আর কিচ্ছু বলল না, শুধু বলল, তুমি আমার জন্য একদিন খুব পস্তাবে, মনে রেখো মুন্না। তারপর সে উঠে চলে গেল ঔষধ খেতে। কয়েকদিন পর কন্যা সন্তানের বাবা হলাম। হসপিটালে সবাই মন খারাপ করে দাঁড়িয়ে আছে। পাশে বাচ্চা আর ইভা চোখ বন্ধ করে ঘুমিয়ে আছে। সে আর নেই, চলে গেছে না ফেরার দেশে। মন খারাপ করিস না বাবা, আল্লাহ যা করে ভালোর জন্যই করে। মেয়েটি সব সময় নিশ্চুপ ছিল, কোনো দিন কোনো কিছুর জন্য প্রতিবাদ করেনি। তুই কিভাবে এই অবস্থায় বৌমার পেটে লাথি মারলি? আজ তোকে ছেলে ভাবতেও আমার ঘেন্না লাগছে। আমি কান্নারত চোখে ইভার দিকে চেয়ে আছি। নিজেকে আজ বড্ড একা বোধ হয়। ইভাকে ছাড়া এক রাতও ঘুমোতে পারি না। বাচ্চাটাকে রোশনি রাখে। আমার বাম পাশের বিছানাটা খালি লাগে। আজ আমি খুব পস্তাচ্ছি ইভার জন্য। বলেছিল আমি খুব পস্তাবো, ওর কথাটাই রয়ে গেল। মধ্যরাতে আমার ঘুম ভেঙে যায়। নিজেকে অনেক অসহায় মনে হয়। ইভাকে আমি ফিরে পেতে চাই। আমি জানি চাইলেও আর ফিরে পাবো না। সে আজ আমার কাছ থেকে অনেক অনেক দূরে চলে গেছে। ভাবতে ভাবতে কান্না করছি সোফায় বসে। এমন সময় বাবা মা আসে আমার কাছে। আমি তাদের দেখে চোখ মুখ মুছে দাঁড়িয়ে যাই। মা বলল, বাবা আর কান্না করে কি হবে, তুই আর একটা বিয়ে করে নে। হ্যাঁ মুন্না, তোর মা ঠিক বলেছে, আমাদের নাতনিটার দেখাশোনা করার জন্য হলেও একজন দরকার, যে ওর মায়ের মতো দেখাশোনা করবে। বাবা মা, ও যদি তোমরা যা বলছো সেরকম না হয়, সে যদি আমার ছোট্ট বাচ্চাটাকে পর করে দেখে, আমি পারবো না এই ভার সাথে বেইমানি করতে। আমি আর বিয়ে করবো না জীবনে। আমি আমার মেয়েটাকে আমার মতো করে গড়ে তুলবো। মা ছাড়া মেয়েটির সুন্দর ভবিষ্যৎ করব। এখন থেকে আমার শপথ শুধু সেটাই। তোমাদের কথা রাখতে পারছি না বলে আমাকে মাফ করে দিও বলে আমি সেখান থেকে চলে গেলাম। রোশনির রুমে গিয়ে দেখি রোশনি আমার বাচ্চাটাকে কোলে নিয়ে খেলছে। সে নিজে নিজে আমার মেয়ের সাথে কথা বলছে। বলছে, জানি না মা, তোমার মা আমাকে ক্ষমা করেছেন কিনা, বিনা কারণে কতবার ঝগড়া করেছি। আমি তোমাকে অনেক বড় করব মামনি। আমার রোশনিকে এসব বলতে দেখে চোখ দিয়ে পানি ঝরে। ভালো থেকো ইভা, আর পারলে আমাকে ক্ষমা করে দিও। বুঝিনি তুমি থাকতে তোমার মূল্য। আর এখানে হারিয়ে বোঝার কান্না দেখিয়ে আমাদের গল্প শেষ হয়। সম্মানিত ভিউয়ার্স, গুণীজনেরা বলে থাকতে মূল্য দিও, হারিয়ে গেলে আর পাবে না। তাই সময় থাকতে মানুষকে মূল্যায়ন করতে শিখুন। পরিবারকে নিজের মতো করে আগলে রাখুন। ভালো থাকুক সকল পরিবার।